একটাই না, এখন তার অ্যাকাউন্ট নাই। এটা একটা, এটা তো আরেকটা, তাই না? দশ হাজার লিখছে কেউ?
তাহলে আমি
জেটিআই, তাই না?
ভাইয়া তেরোটা বাজে।
পঞ্চগড় সদর উপজেলায় গোপন তথ্যের ভিত্তিতে আমাদের নিয়মিত অভিযানের যে ক্রমধারা, এর প্রেক্ষিতে একটি বাসায় বেশ কিছু অনলাইন গ্যাম্বলিংয়ের আলামত পাওয়া যায়। এর এই প্রেক্ষিতে আমরা একটি বাসায় তাৎক্ষণিকভাবে একটি অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে একজন ব্যক্তির অনলাইন গ্যাম্বলিংয়ের সাথে জড়িত হিসেবে তাকে শনাক্ত করা হয়। তার কাছ থেকে চোদ্দোটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়। আনুমানিক সাড়ে বারো লাখ টাকার মতো সে অনলাইন গ্যাম্বলিং খেলে প্রফিট করে এবং এরই ক্রমধারায় একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
অ্যামাউন্টটা বলেন।
দাঁড়া দাঁড়া, আগে একটু করো না।
চল্লিশ হাজার
লিখছেন কোথাও?
না স্যার, লেখেন।
লেখেন কত, আরেকবার বলুন।
এক লাখ চল্লিশ হাজার তিনশো।
ভাই একটু একটু একটু। পঞ্চগড় সদরের রোশনবাগের এই বাসায় আব্দুল সাত্তার নামে একজনকে পাওয়া যায়, যিনি অনলাইনে জুয়া এবং ক্যাসিনো গেমের সাথে জড়িত। সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতায় তাকে হাতে নাতে ধরা হয় এবং মোবাইল কোর্টের মাধ্যমে বঙ্গীয় প্রকাশ্য জুয়া আইন উনিশশো সাতষট্টি এর চার ধারায় ওনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়।